সব ধরনের ক্রিকেটকে বিদায় জানালেন শফিউল ইসলাম। রবিবার চার জানুয়ারি দিবাগত রাতে ফেসবুকে অবসরের ঘোষণা দেন তিনি। সিদ্ধান্তটিকে ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন শফিউল। ফেসবুকে তিনি লেখেন, আসসালামু আলাইকুম, আজ আমার ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সিদ্ধান্তটি নিতে যাচ্ছি। আমি শফিউল ইসলাম আজ সকল ধরনের প্রফেশনাল ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিচ্ছি। বাংলাদেশের জার্সি গায়ে জড়ানো জীবনের গর্বের বিষয় বলে মনে করেন শফিউল। তিনি ধন্যবাদ দিয়েছেন বিসিবি, সতীর্থ কোচ ও তার ভক্ত সমর্থকদের। বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে জড়ানো আমার জীবনের সবচেয়ে বড় গর্বের বিষয় ছিল। এই দীর্ঘ পথ চলায় পাশে থাকার জন্য আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমার সব সতীর্থ, কোচ এবং অগণিত ভক্ত শুভাকাঙ্ক্ষীদের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসা আর দোয়া ছাড়া আজকের শফিউল হওয়া সম্ভব ছিল না। বাংলাদেশের জার্সিতে শফিউল এগারোটি টেস্ট, ষাটটি ওয়ানডে ও বিশটি টি টোয়েন্টি খেলেছেন। ডানহাতি পেস বোলিংয়ের শিকার হয়েছেন একশো সাত উইকেট। দেশের জার্সিতে শেষবার খেলেছেন দুই হাজার বিশ সালের মার্চে, আর সবশেষ পেশাদার ম্যাচ গত মার্চে। V O D Bangla news desk.